মাঝে মধ্যে পরকীয়া করার সুযোগ থাকলে পরকীয়া করি।
পরকীয়া? ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে।
জি, ধরবো মানে?
মোবাইল ফোন ছাড়া তো বর্তমানে কেউ চলতে পারবে না, রাইট? সবচেয়ে জনপ্রিয় নেটওয়ার্কের নাম বলুন তো।
Cartoon network. আমার কার্টুন দেখতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আপনার কম্পিউটার লাইনে চাকরি হবে না, আমাদের অফিসে ক্যান্টিনে বাবুর্চি লাগবে। আপনার বায়োডাটাতে দেখলাম যে আপনি দুই বছরের মাস্টার শেফ কোর্স করেছেন। কোনো প্রতিষ্ঠানে রান্না করার কোনো অভিজ্ঞতা আছে আপনার?
একটা প্রতিষ্ঠানে ছিলাম, কিন্তু আমার একটা ভুলের জন্য ওরা আমাকে ওই প্রতিষ্ঠান থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
কেন? রান্নায় কোনো ভুল ছিল?
আমার রান্না তো ভালোই ছিল, কিন্তু একটা ইংলিশ শব্দ বুঝতে না পারার জন্য আমাকে ওরা মাইর দিয়ে বের করে দিয়েছে।
আপনি করেছিলেনটা কি?
আমি সালাদ বানিয়ে কোনো কাপড় চোপড় না পরেই পুরা উলঙ্গভাবে কাস্টমারদেরকে সালাদ পরিবেশন করেছিলাম।
মানে উলঙ্গ অবস্থায়? কেন?
আরে আমাকে বলেছে serve the salad without any dressing, তো আমি কোনো রকম ড্রেস না পরেই সালাদ পরিবেশন করেছিলাম।
আপনি মারাত্মক দুর্বল,
হ্যাঁ,
মানে ইংলিশে আপনি মারাত্মক দুর্বল।
না ম্যাডাম, ইংলিশ জিনিসটা না আসলেই অনেক ভেজাইল্লা। ছোটবেলা থেকে আমার একটা প্রশ্নের উত্তর আমি আজও পাই নাই। হি থেকে যদি হিম হয় তাহলে শি থেকে হার কেন হবে? শি থেকে তো শিম হওয়ার কথা না ম্যাডাম।
হি থেকে হিম হলে শি থেকে শিম, পুরাই হিমশিম খেয়ে যাচ্ছি। আচ্ছা, আপনার কমন সেন্স দেখি তো, বলেন তো এটা কি?
এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার।
গুড। আচ্ছা বলেন তো এটা কি?
এটা হলো ছাগল।
Very good. আচ্ছা এখন বলেন তো এটা কি?
গায়ে বাঘের মতো দাগও আছে, আবার মুখটা ছাগলের মতো। এটা হইলো রয়্যাল বেঙ্গল ছাগল।
আচ্ছা, আপনি বর্তমানে কি কাজ করে জীবিকা নির্বাহ করছেন?
এখন বিভিন্ন কোম্পানিতে মার্কেটিংয়ের চাকরি করি আর ভালো মানুষ হওয়ার ট্রাই করি। মাঝে মধ্যে পরকীয়া করার সুযোগ থাকলে পরকীয়া করি।
পরকীয়া? বলেন কি? ছি!
হ্যাঁ, পরের উপকার করা তো ভালো, পরকীয়া মানে পরের উপকার করা। আপনি ছি বলছেন কেন?
পরকীয়া মানে যে পরের উপকার করা, এটা আপনাকে কে বলেছে?
আমার এক বন্ধু বলেছে, আপনি দেখবেন আমি যদি আপনাদের এখানে চাকরি পাই, আমি আপনার সাথে কতটা পরকীয়া করি।
হ্যাঁ?
আমি একজন পরকীয়া লাভিং পার্সন। পরের উপকার করার চেয়ে বড় কিছু কি হতে পারে বলেন?
আচ্ছা, আপনি তো বাংলাতেও মারাত্মক দুর্বল। আমি আপনাকে কি প্রশ্ন করব বুঝতে পারছি না। আচ্ছা, আপনার হবি কি?
আমি ছোটবেলা থেকেই বক্স কালেকশন করি।
কি বক্স?
আরে অনেক কাজের জিনিস। আরে ওই যে এইটুকু এইটুকু চারকোনা।
কিসের? কাগজের?
এক্স্যাক্টলি, ইউজের পর তো এই চারকোনা বক্সটা সবাই ফেলে দেয়।
থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
সবাই ফেলে দিলেও আমি ওই বক্সটা ছিঁড়ে উপরের পাতাটা জমাই। আমার না হলেও চার হাজারের উপরে কালেকশন আছে।
এত বক্স পেলেন কিভাবে?
আমাদের ফ্যামিলি মেম্বার তো অনেক বেশি, যৌথ ফ্যামিলি তো। আমাদের বাসায় তো ওই সব রেগুলার ইউজ হইতো। সকালে একবার, দুপুরে একবার, মাঝে মধ্যে তো সন্ধ্যাতেও, আর রাতের বেলায় তো ওই সব বাক্স লাগবেই। আমাদের বাসায় একটু পরপরই দরকার পড়তো ওই সব জিনিসের। আর আমি লুকিয়ে থাকতাম কখন বাক্স খালি হবে। যখন বাক্সটা ইউজ হওয়ার পর ওরা ফেলে দিত, তখন আমি ওইটা চুরি করে ফেলতাম। মাঝে মধ্যে তো বাক্সটা খালি করার জন্য আমিও কয়েকটা ইউজ করতাম।
হ্যাঁ?
আমার কালেকশনের একসময় অনেক দাম হবে। এখন তো এইসব বাক্স বলতে গেলে বিলুপ্তির পথে।
কই, কে বলল বিলুপ্তির পথে?
ভাই, এখন তো সবাই ইলেকট্রিক লাইটার ইউজ করে। ম্যাচের বাক্স কি এখন আর কেউ ইউজ করে বলেন?
হ্যাঁ, আপনি ম্যাচের বাক্সের কথা বলছেন?
হ্যাঁ তো কি, আগে তো সারা দিন রাত চুলা ধরাতে গেলে ম্যাচ লাগবেই। ছোটবেলায় আপনি কখনো ম্যাচের বাক্স ছিঁড়ে ওইটার উপরের কাগজটা জমান নাই? ওইটা দিয়ে কিন্তু আগে অনেকে অনেক রকম গেম খেলতো।
আমি এসব করি নাই। আচ্ছা, লাস্ট অপশন, লাস্ট একটা কোয়েশ্চেন, উপস্থিত বুদ্ধি দিয়ে লাস্ট একটা অ্যান্সার দেন। আপনার তো ম্যাচের বাক্সের অনেক অভিজ্ঞতা আছে, তাই না?
জি।
ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে,
জি, ধরবো মানে?
ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে
ও আচ্ছা, মনে মনে ডিম ধরবো।
আর এক পাত্র পানি আছে। আপনি পাত্রের মধ্যে দুটো ডিম রাখলেন, কিন্তু আপনার কাছে কোনো ম্যাচ নাই।
আচ্ছা,
আপনি ডিম সিদ্ধ করবেন কিভাবে?
ম্যাডাম, আপনি আসলে আমাকে চাকরিটা দিতে চাচ্ছেন না, এই জন্যই আপনি আমাকে এরকম একটা ভেজাইল্লা প্রশ্ন করেছেন। আপনার আমাকে চাকরি দিতে হবেই। আপনি হয়তো ভাবছেন যে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। না, আপনি এটা মোটেও ভেবেন না যে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমি খালি একটা না, এই সমস্যার তিন তিনটা সমাধান আমি দিতে পারবো।
বলেন শুনি।
আমি পাত্র থেকে একটা ডিম বাইরে ফেলে দিব, এরপর পাত্রটা আর আগের মতো ভারী থাকবে না, পাত্রটা হয়ে যাবে হেভি থেকে লাইটার। এরপর আমি সেই লাইটার দিয়ে ডিম সিদ্ধ করব।
আরে ওয়েট লাইটার হলে কি সেটা দিয়ে আগুন ধরে?
আচ্ছা বুঝছি, আমার প্রথম সমাধানটা আপনার পছন্দ হয়নি। ঠিক আছে, দ্বিতীয় সমাধানটা শুনেন। আমার একটা ডিম আমি উপরে ছুঁড়ে মারব, এরপর আমি আমার ডিমকে ক্যাচ ধরে ফেলবো।
তো?
আপনি তো জানেন যে ক্যাচ ধরে সে ম্যাচ জিতে, তো আমি সেই ম্যাচ দিয়ে ডিম সিদ্ধ করব।
আরে পাগল নাকি?
আচ্ছা, পছন্দ হয় না এই সমাধান, ঠিক আছে, তাহলে তিন নাম্বার সমাধানটা শুনেন। আমি একটা ডিমকে অন্য আরেকটা ডিমের সামনে অনেক প্রশংসা করব যে ডিম তুই কত সুন্দর, তুই কত গোলগাল, তুই কত ফর্সা, তুই কত নাইস।
এটা করলে কি হবে?
এতে অন্য ডিম হিংসায় জ্বলতে থাকবে, আর ওই ডিম তো এভাবেই সিদ্ধ হয়ে যাবে।
আহ, হ্যাঁ, হ্যাঁ।
ম্যাডাম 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 ম্যাডাম, আমার চাকরিটা হবে না ম্যাডাম, আমার চাকরিটা হবে না।